শফিকের বউ দেখে দেখ গা, বাজার থেকে ভালো মন্দ বাজার করে লেসি স্বামীকে কত যত্ন করে খাওয়ায়, ওই হইলো মেয়ে।
তাহলে ওইরকম মেয়েকে বিয়ে করবা? আমাকে বিয়ে করিস কেন?
সুখ তো জীবনে তুই করছি ভাই, চার চারটি বউলি, আজ এই বউয়ের কাছে খাওয়া, কাল ও বউয়ের কাছে খাওয়া। আজ কি খালি রে ভাই?
কি খাবো আবার? ওই ছোট বউটা বাজার থেকে ইলিশ মাছ এসেছিল, ওই তিন চার পিস খানু।
আচ্ছা ভাই, তুই তো কোনো কাজকর্ম করিসনি, এত ভালো মন্দ খাবার আসে কোত্থেকে রে?
আমি কেন কাজ করতে যাব? 2 বিঘা জমি ছিল, মাঠে যাওয়ার ভয়ে চার বউকে 10 কাঠা 10 কাঠা করে দিয়ে দিয়েছি। শ্রাবণী, সালমা, পল্লবী, অঙ্কিতা, এই লাও তোমাদের দলিল। আমার মাত্র 2 বিঘি জমি ছিল, তোমাদের চার বউয়ের নামে 10 কাঠা করে রেজিস্ট্রি করে দিনু। ওরা এখন আপন আপন কাজ করে আর আমাকে ভালো মন্দ লেসি লেসি খাওয়ায়।
সত্যি ভাই, তোর বুদ্ধি আছে। আমাদের একটা বউলি পাতার ঘায়ে কুকুর পাগল, আর তুই চার চারটি বউলি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলি দিয়ে খাসি।
ওগো শুনছো, তোমার লাগি এক জোড়া চটি লাসনু, পায়ে হচ্ছে কি দেখো দিনি, না হলে ঘুরে দিয়ে আসবো।
আবার কেনে চটি লেসা? গত সপ্তাহে তো ছোট বউ চটি লেসি দিল।
কেনে? ছোট বউর চটি পরবা আর আমার চটি পরবা না?